নমস্কার, দীপার হ্যাপি ফ্যামিলিতে সবাইকে স্বাগতম করছি। আমি দীপা মুর্শিদাবাদ থেকে বলছি। কাছেরও দূরে, দেশ ও বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, ঠাকুরের কৃপায় ভালোই আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। প্রত্যেক দিনের মতো আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সব সময় মতো মনে করছি আমার দাদা ভাই, দিদি ভাই, আঙ্কেল আন্টির কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবে। যাই হোক, ভিডিও রিলেটিভ কিছু কথা বলি, কারণ চলে এসেছিলাম মাঠের মধ্যে। সেই মাঠে এক সাইডে পুকুর ছিল, এই পুকুরে যে যে মাটিটা পাওয়া যায় সেটা হলো তোমার আটা টাইপের মাটি। এবার ওই মাটিটা নিয়ে আসলে কি হয় বলো তো, উনুনটা ভালো হয়। তো এই বাড়িতে চলে আসলাম। আর এই যে একটা মানে ননদকে দেখছো, সে কিন্তু উনুন বানাতে ভালো পারে, তো তার কাছে আসলাম। তো সে বলছিল যে নাকি সে থাকবে না, শপিং করতে যাবে, তো তার জন্য আমরা বাইরে চলে এসেছি। তো দেখতে পাচ্ছি যা বসে আছে।
আজ কাকিমা সেই লড়াই চলছে, সেই লড়াই আজ যে বাবাই জিতবে। এক্সারসাইজ করার জন্য দেখো আমার যা আছে সঙ্গে কাকিমা।
উঠছে না তো গোটাই চুলের মুড়ি ধরে আরো জোরসে এই পুরা মাটিগুলো ইসের জন্য নেয় সব ইয়েতে জমিতে। বাস উনুন গরম হয়ে আছে না, তার দিয়ে বাঁধা, তার দিয়ে বাঁধা আছে
ছাইগুলো আগে তুলে নিতে তো, ওটা তুলা উনুন না, তার জন্য তার দিয়ে বাঁধা।
জোরসে।
যায়নি যায়নি, ওই দেখো সিংহাসনে তুলে রেখেছি,
তার দিয়ে বাঁধা আছে, নাহলে চাপলে ভেঙে এইটা চলে গেল আর আরেকটা আছে ওই যে তুলে দিয়েছে।
এ তো তোমার তুলা উনুন না, তার দিয়ে রাখি।
তোমরা তো জানোই আমার ভিডিওটা নিয়ে একটু প্রবলেমে পড়ে গেছিলাম, কারণ আমার ভিডিওটাতে অটোমেটিক ডিলিট দেখাচ্ছিল আর আমি চ্যানেল খুঁজে পাচ্ছিলাম না, কারণ আমার জিমেল যেটা ছিল সেটা না অটোমেটিক ডিলিট হয়ে গেছিলো। আমি ভেবেই পাচ্ছিলাম না যে আমি চ্যানেলটা কিভাবে ফেরত আনবো। তো অনেকে দাদা ভাই দিদিভাই ফোন করতো, করে আমি কি সমস্যায় পড়েছিলাম, তাতে কি করে বিপদ থেকে রক্ষা পাবো ভেবে পাচ্ছিলাম না। তারা অবশ্যই আমার পাশে থেকে সাপোর্ট করতো, সাহস দিত যে তুমি না চ্যানেলটা দেখো, কাউকে দিয়ে দেখাও, চেষ্টা করো। তাদের পাশে থাকা আর ভালোবাসার জোরে আবার আমি চ্যানেলটাকে ফিরে পেয়েছি। তাদের জন্য প্রাণ ভরা ভালোবাসার ধন্যবাদ। যেহেতু আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখে, তারপরে তোমার আমাকে সাপোর্ট করে, তার জন্য thank you সকলকে। আর এই দেখো আজকে মাটিটা ভালো করে মেখে নিচ্ছি, উনুনটা করব বলে। তো আর উনুনটা না মাখলে হবে না, কারণ এলসা নিয়েছিলাম, ওই যে পাশের বাড়ি একটা গরু ছিল, তো সে নাড়াগুলো খেত আর ছোট ছোট কুচি করে বাদগুলো ফেলে দিত, সেগুলো ওই গুছিয়ে রেখেছিল, সেগুলো নিয়ে এসে মাটিটাকে ভালো করে মেখে নিচ্ছি জল দিয়ে, না হলে তো উনুনটা হবে না। আর মাটিটা ভালো করে না মাখলে তোমার উনুনটা আবার ফেটে ফেটে যাবে। তো তার জন্য ভালো করে মাটিটাকে মেখে নিচ্ছি সুন্দর করে। আর মেখে দেওয়ার পরে আমি জেঠিমাকে দিয়ে দেব, সে জেঠিমা আবার ভালো করে উপরে এলসাটা দিয়ে আরেকটু শক্ত করে নিয়ে তারপরে মাটিটা বসিয়ে দেবে। না হলে আস্তে আস্তে না বসালে হবে না, যেহেতু ধরো উনুনটা অনেকটাই মাটি ধসে গেছিলো, কারণ এটা তো বালি মাটি, আর বালি মাটি খুঁড়তে খুঁড়তে তোলা উনুন ছিল, সেই উনুনটা খুঁড়তে খুঁড়তে মাটিটা ধসে যাচ্ছিলো। তো তার জন্য সেই পরিমাণে মাটিটা দিয়ে জল দিয়ে ভিজিয়ে তারপরে শক্ত আমরা যে মাটিগুলো মেখেছি সেই মাটিগুলো আঠাল মাটিটা ভালো করে জল দিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছে। তা আমার ভিডিওটা যে সব দাদা ও দিদি ভাইরা আছেন লাইক করতে ভুলে গিয়েছিলেন, প্লিজ লাইকটা করে দেবেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথমবার ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে পারেন। ওটা করলে যখন আমার ভিডিওটা ছাড়বো সব সময় আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যেতে পারে, আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আর প্লিজ লাইক করতে ভুলবেন না। উনুনটাকে তল থেকে শক্ত করে মুখটা তৈরি করে নিচ্ছে এখন থেকে, না হলে পরবর্তীতে অসুবিধা হবে। তার জন্য চারিদিকে তিনটে উনুনের যে ঝিকগুলো থাকে সেই ঝিকগুলো বানিয়ে নিচ্ছে আর অল্প অল্প করে মাটি দিয়ে দিচ্ছে। আর সঙ্গে দেখতেই পাচ্ছ কাকিমা পাশ থেকে মাটি দিচ্ছে, তো ওই মাটিটা আমাকে তুলে ফেলতে হবে, কারণ এতটাই উঁচু হয়ে যাচ্ছে যে মাটিটা পরে এ ধসে যাচ্ছে, চাপ পড়ছে তো দিয়ে ধসে যাচ্ছে, একটু সমস্যা হয়ে যাচ্ছে, ধসে যাচ্ছে বলে কাকিমাকে নিষেধ করা হলো। তারপরে এই দেখো মাটিটার জায়গাটায় মুখটা তৈরি করে নিতে হবে, না হলে তো এখন যদি না করি পরবর্তীতে করতে গেলে আরও কেটে কেটে ধসে যাবে। ওই জন্য মুখটা সুন্দর করে মাপের কেটে নেওয়ার জন্য ছোটো ননদের কাছ থেকে আমি নিয়ে নিলাম, কারণ ও তো ছোটো বাচ্চা, ও সব কিছু পারবে না, তা আমাকেই করতে হবে যেহেতু, তাই আমি সুন্দর করে কেটে নিচ্ছি। জেঠিমার কাছ থেকে বলে নিচ্ছি যে এইভাবে করলে কি ভালো হবে না হবে, কারণ সে ধরো আমাদের গার্জেন আর সবার থেকে বড় আমাদের জেঠু শাশুড়ি, তার থেকে শাশুড়ি আছে, অবশ্য সে বয়স হয়ে গেছে, সে অতটা আর জানে না, আর তবুও অনেকটাই শক্ত আমার ঠামা শাশুড়ি, তো বেশ পরামর্শ দিতে পারে। তবুও ধরো জেঠু শাশুড়ি আমাদের এখন বর্তমানে বড়, তো সেই জন্য জেঠিমার কাছ থেকে সব কিছু জেনে নিয়ে করছি, জানি না যেহেতু ভুলভ্রান্তি হতেই পারে, তো জেঠিমার কাছ থেকে করে জেনে আমি কাজটা করছি। আর চেষ্টা করব কারোর পাশের উনুনটা করার, তো তার জন্য জেঠিমার কাছে শিখে নিচ্ছি ফার্স্ট টাইম। তো মুখ।
তো সুন্দর করে গোল করে এ কেটে নেওয়ার পরে চারিদিকে যে মাটিগুলো আছে সেগুলো টেনে টেনে ফেলে দিতে হবে, কারণ উপরে যে মাটিগুলো দিয়েছে এক্সট্রা মাটি, আর ওই মাটি দিলে জায়গাটা উঁচু নিচু হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না আর তোমার বেখাপ্পা লাগবে। তো একটা উনুন করতে করতে আমাদের যে নাজেহাল, কারণ জেঠিমাই করে, তো জেঠিমার সঙ্গে হাতে হাত মিলাতে যেয়ে আমাদের সবার একটু একটু করে শেখা হয়ে গেল, কারণ সবাই তো সব কিছু পারবে সেটা নয়, আর সবাই সব কিছু জানে সেটা নয়। তো জেঠিমা অনেক কিছুই জানে, তো জেঠিমার কাছ থেকে শিক্ষাটা আমাদের হয়ে যায়। তো জেঠিমার কাছে সুন্দর করে শিখে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর সঙ্গে কমেন্ট করবে আমাদের উনুনটা কেমন লাগছে দেখে। সুন্দর দেখো একটা ছোট হয়ে গেছিলো মুখটা, তার জন্য উনুনটা আর একটু চেড়ে নিচ্ছি, কারণ না হলে তো অসুবিধা হবে। মাটিটা দিতে এখনই দিয়ে রাখলে কি হয়, যে মাটির মুখটা থাকে সেটা শক্ত হয়ে যায়, আর তারপরে বেশি কাটাকুটি না করলেও মুখটা সুন্দর হয়ে রেডি হয়ে যায়।
জানি আমার ভিডিওটা তোমাদের ভালো না লাগতে পারে, আবার অনেকের ভালো লাগতে পারে, তো প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে একটু ওয়াচ টাইমটা বাড়াতে সাহায্য করবে। জানোই তো আমার চ্যানেলটা একটু সমস্যায় পড়েছি, তো পাশে থাকার জন্য তোমাদের জন্য রইল প্রাণ ভরা ভালোবাসা। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের লেগে টাটা বাই, বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।